পেজের রিচ বাড়তেছে না, পেজের রিচ দিন দিন ডাউন হচ্ছে, পেজের রিচ বাড়তেছে না, আপনি প্রচুর কন্টেন্ট পোস্ট করতেছেন, প্রচুর ভিডিও আপলোড করতেছেন, বাট পেজের রিচ হচ্ছে না। এই ভিডিওটা আপনার জন্য। এই পাঁচটি কাজ করুন, আপনি বিশ্বাস করতে পারবেন না আপনার এত এত বেশি পরিমাণ রিচ হবে, এঙ্গেজমেন্ট হবে, আপনি কল্পনাও করতে পারবেন না। প্রথমত আপনাকে মানসম্মত এবং আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করতে হবে, অর্থাৎ আপনার অডিয়েন্স যে টাইপের কন্টেন্ট আশা করে অবশ্যই সেটি মানসম্মত এবং আকর্ষণীয় হতে হবে। দুই নম্বর হলো পোস্ট করার সময় নির্বাচন, অর্থাৎ আপনাকে রেগুলার নির্দিষ্ট টাইমে পোস্ট করতে হবে, অবশ্যই রেগুলারিটি মেনটেন করতে হবে, কারণ আমরা যদি এলোমেলোভাবে ভিডিও আপলোড করি তাহলে কখনোই ফেসবুক এটা সাজেস্ট দিবে না, কখনোই ফেসবুক এটা প্রমোট করবে না। এই জন্য আমাদের রেগুলার বেস ভিডিও আপলোড করতে হবে, প্রতিদিন নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট সময় ভিডিও আপলোড করতে হবে। আপনি যখন রেগুলার বেস ভিডিও আপলোড করবেন তখন ফেসবুক অ্যালগোরিদম আপনার পোস্ট বা ভিডিওকে তারা সাজেস্টেড রিকমেন্ডেশনে দিয়ে দিবে। এক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণ রিচ হবে, এঙ্গেজমেন্ট হবে এবং প্রচুর ফলোয়ার বাড়বে। তিন নম্বর হলো ট্রেন্ডিং টপিক এবং প্রাসঙ্গিক হ্যাশট্যাগ ইউজ করা, অর্থাৎ আপনাকে অবশ্যই আপনার কন্টেন্ট রিলেটেড যে হ্যাশট্যাগুলো হবে এগুলো অবশ্যই ব্যবহার করতে হবে এবং ইন্সপায়ারেশন হাব থেকে যে ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো এগুলো ব্যবহার করতে হবে, তাহলে আপনার ভিডিও প্রচুর পরিমাণ রিচ হবে এবং প্রচুর পরিমাণ ফলোয়ার বৃদ্ধি পাবে। চার নম্বর, ফলোয়ারদের সাথে ইন্টারেক্ট হওয়া, অর্থাৎ ফলোয়ার্সরা যখন আপনার পোস্টে কমেন্ট করবে, যখন আপনাকে মেসেজ করবে, রিপ্লাই করা। আপনি ইনস্ট্যান্ট রিপ্লাই করতে না পারেন, দেরিতে হলেও রিপ্লাই দিবেন। এতে করে আপনার ফলোয়াররা আপনার সাথে কমিউনিকেশন করতে পেরে তারা আনন্দিত হবে এবং প্রতিনিয়ত আপনার পোস্টে কমেন্ট করার চেষ্টা করবে। এতে করে প্রচুর রিচ বাড়বে, প্রচুর এঙ্গেজমেন্ট বাড়বে এবং প্রচুর ফলোয়ার বাড়বে। পাঁচ নম্বর হলো লাইভ ভিডিও করা অথবা স্টোরি ব্যবহার করা। ফেসবুক লাইভ ভিডিওকে প্রচুর পরিমাণ প্রায়োরিটি দিয়ে থাকে। আপনার আইডিতে যদি কখনো রেস্ট্রিকশনও এসে যায়, আপনি যদি কন্টিনিউয়াসলি লাইভ ভিডিও করে থাকেন তাহলে দেখবেন আপনার রেস্ট্রিকশন চলে যাবে। এর কারণ হলো ফেসবুক প্রচুর পরিমাণ প্রায়োরিটি দিয়ে থাকে লাইভ ভিডিওর ক্ষেত্রে। এর জন্য আপনি মাঝে মাঝে রেগুলার যদি পারেন তো ভালো, আর যদি রেগুলার না পারেন মাঝে মাঝে লাইভ ভিডিও করার চেষ্টা করুন। এতে করে আপনার প্রচুর পরিমাণ রিচ বাড়বে এবং ফলোয়ার বাড়বে। এবং পাশাপাশি স্টোরি ব্যবহার করুন, আপনি প্রতিদিন অন্তত একটা করে স্টোরি ব্যবহার করুন, এতে আপনার আইডির প্রচুর পরিমাণ রিচ বাড়বে। এই পাঁচটি কাজ করে দেখুন, আপনার আইডিতে এত বেশি পরিমাণ রিচ বাড়বে, এত বেশি পরিমাণ ফলোয়ার হবে, আপনি কল্পনাও করতে পারবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে সাথে থাকবেন। অনলাইন থেকে ইনকাম করতে চান? আমি আজকে আপনাদেরকে পাঁচটি সেরা মাধ্যম সম্পর্কে জানাবো। প্রথমত হলো ফ্রিল্যান্সিং করা। আপনি যে কোনো একটা টপিকের উপর স্কিল ডেভেলপ করে আপনি যে কোনো একটা টপিকের উপর স্কিল ডেভেলপ করে চাইলেই ফ্রিল্যান্সিং করতে পারেন। Fiverr, Upwork, People Per Hour, freelancer dot com এগুলো থেকে আপনি ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে রিমোট জব করে প্রচুর পরিমাণ আর্নিং করতে পারেন।
দুই নম্বর হলো ব্লগিং বা কন্টেন্ট ক্রিয়েশন, অর্থাৎ আপনি আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, আপনার আপনার যদি কন্টেন্ট ক্রিয়েশন ভালো লাগে বা ব্লগিং করতে ভালো লাগে, তাহলে আপনি ফেসবুক বা তাহলে আপনি ফেসবুক বা ইউটিউবে কন্টেন্ট আপলোডের মাধ্যমে আপনি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। এটা প্রচুর এটি একদম সহজ। এবং তিন নম্বর হলো অনলাইন কোর্স অথবা ইবুক সেল করে। আপনি যদি কোনো বিষয়ের উপর খুব ভালো একটা ধারণা থাকে, আপনি যদি কোনো একটা টপিক খুব ভালো জানেন, আপনি চাইলে সেই বিষয়ে আপনি যদি মনে করেন যে আপনার এই আপনি যদি মনে করেন আপনার এই আইডিয়াটা মানুষের উপকারে লাগবে, তাহলে আপনি সেই টাইপের ইবুক তৈরি করে অথবা কোর্স তৈরি করে আপনি অনলাইনে সেল করতে পারেন। অনলাইনে কোর্স সেল করে বা ইবুক সেল করে প্রচুর পরিমাণ আর্নিং করা সম্ভব। চার নম্বর হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। এটা একদম সহজতর কাজ, আবার অনেক কঠিন। অ্যাফিলিয়েট মার্কেটিং যেখানে আপনাকে কোনো প্রকার ইনভেস্ট ছাড়া, নো ইনভেস্টমেন্টে আপনি প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন। শুধু আপনাকে সময় ইনভেস্ট করতে হবে, আপনাকে কোনো টাকা ইনভেস্ট করতে হবে না। অ্যাফিলিয়েট মার্কেটিং বিশ্বের অনেক বড় বড় ই কমার্স প্রতিষ্ঠান বিশ্বের অনেক বড় বড় প্রতিষ্ঠান অ্যাফিলিয়েট প্রোগ্রাম চালু করেছে। আপনি চাইলে তাদের অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে প্রচুর পরিমাণ অনলাইন থেকে ইনকাম করতে পারেন, প্রচুর পরিমাণ ইনকাম করতে পারেন। পাঁচ নম্বর হলো ড্রপ শিপিং করে। আপনি চাইলে অন্যের পণ্য ব্যবহার করে ড্রপ শিপিং এর মাধ্যমে ই কমার্স বিজনেস করে প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন। এর জন্য সৎ উদ্দেশ্য, এর জন্য এর জন্য শুধু সঠিক মনোবল দরকার। আপনার যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং আপনি যদি বিস্তারিত সম্পর্কে জানতে চান, আমি যে এই যে পাঁচটা টপিক সম্পর্কে বললাম, আপনি যদি বিস্তারিত জানতে চান কিভাবে আমি ফ্রিল্যান্সিং শুরু করব এ টু জেড, বা কিভাবে আমি কন্টেন্ট ক্রিয়েশন বা ব্লগিং করব এ টু জেড, এই টপিকগুলো সম্পর্কে যদি বিস্তারিত আইডিয়া আইডিয়া পেতে চান তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখুন। আপনার রিলস ভিডিও ভাইরাল হচ্ছে না, এই পাঁচটি কাজ করুন, আপনি এত এত বেশি ভিউ হবে, এত দ্রুত ভাইরাল হবে, আপনি বিশ্বাস করতে পারবেন না।